Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম Tasnim এর আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় রয়েছে পরীক্ষার preparation. আগামীকাল হচ্ছে ওর গণিত পরীক্ষা হবে, তো এই কারণে আজকে preparation এর জন্য একটা শিট দিয়েছে। তো এই শিট অনুযায়ী পড়লে ওর মাসিক পরীক্ষার preparation কমপ্লিট হয়ে যাবে। এটা মাসিক পরীক্ষা, কোনো নাম্বার যোগ হবে না। তো সব কিছু ওকে আমি বুঝিয়ে পড়িয়ে দিয়েছি, এখন শুধু লিখে নেব। বলো তো ১ নম্বরে কি লিখতে হবে?
পর্যন্ত।
কি?
1 থেকে 25 পর্যন্ত।
২ নম্বরে কি লিখতে হবে?
25, 1 থেকে 25 পর্যন্ত।
৩ নম্বরে কি লিখতে হবে?
আগের বর্ণ লেখা।
আগের সংখ্যা লিখতে হবে, সংখ্যা, ঠিক আছে?
আচ্ছা,
৪ নম্বরে কি লিখতে হবে?
পরের সংখ্যা লিখতে হবে।
৫ নম্বরে কি লিখতে হবে?
পরের সংখ্যা লিখতে হবে।
৬ নম্বরে কি লিখতে হবে?
রোমান সংখ্যা লিখতে হবে।
রোমান সংখ্যা। ৭ নম্বরে কি লিখতে হবে?
7 নম্বরে
রূপান্তর করতে হবে।
রূপান্তর করতে হবে।
৮ নম্বরে কি করতে হবে?
8 নম্বরে
ইংরেজি থেকে বাংলায় রূপান্তর করতে হবে। ইংরেজি সংখ্যা থেকে বাংলা সংখ্যায় রূপান্তর করতে হবে, ঠিক আছে? ৯ নম্বরে কি করতে হবে?
9 নম্বরে এখানে বাংলা দিয়ে লিখতে হবে।
কি বাংলা দিয়ে লিখতে হবে?
ওয়াহেদ, ইসনান, সালাসাত, আরবাত, খামসাত।
আরবি দিয়ে লিখতে হবে, এটা আরবি, বাংলা নয়, ঠিক আছে?
আচ্ছা,
১০ নম্বরে কি করতে হবে?
10 নম্বরে এইখানে জোড় আর এখানে বিজোড়।
১১ নম্বরে বিজোড়। আর ১২ নম্বরে কি লিখতে হবে?
ছোট থেকে বড় সংখ্যা লিখতে হবে।
সাজিয়ে লিখতে হবে।
1 আর এর চেয়ে বড় 2।
ঠিক আছে। তো আমি ওকে সব বুঝিয়ে পড়িয়ে দিয়েছি, এখন সে লিখবে সব কিছু একদম ১ থেকে ১২ নম্বর পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন লেখা শুরু করছি, সাথে থাকুন।
তো হয়ে গেল ওর লিখিত সব কিছু লেখা, 1 থেকে 3 4 5 6 7 8 9 10 11 12 পর্যন্ত লেখা। এখন আছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা আমি এখন ওকে ধরবো, তাহলে ওর পড়া শেষ। বলো এটা কি? এটা কি?
19,
এটা কি?
4,
এটা কি?
7, 9, 13, 5, 2, 9, 14,
এই
18।
2 দিয়ে ছড়া বলো।
2 2 2 কোরআন হাদিসের পথ জুড়ে।
4,
4 4-এ চারদিকে আলো সারা।
6।
6 6-এ 6টি হাদিস রাখবো সাথে।
সংখ্যা বলবে 1 থেকে 25 পর্যন্ত বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
হয়েছে, থামো। এবার 1 থেকে 20 পর্যন্ত বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22
20 না, 20।
20 22 20।
হয়েছে, থাক। এক জোড়া কয়টায় এক জোড়া হয়?
2।
এক জোড়া তাহলে কয়টি? 2টি।
হ্যাঁ।
এক মাস সমান কতদিন?
30 দিন।
একটি গরুর কয়টি পা থাকে?
4।
তোমার মাদ্রাসার নাম কি?
বাইতুল হিকমা মডেল মাদ্রাসা।
এক হালি সমান কয়টি?
4।
তাহলে এক হালিতে কয়টি ডিম থাকে?
এক হালিতে কয়টা ডিম?
হুম হুম
4।
4টি। 4টি যেহেতু হালি হয় তাহলে এক হালিতে 4টি ডিম থাকবে, তাই না? তো হয়ে গেল ওর আগামীকালের exam preparation. আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।